কখনো ভাবিনি যে সিলেট যেতে পারবো, প্রকৃতির অবিরত মায়ায় মিশে যেতে পারবো, সেই সাথে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দেখারও সৌভাগ্য লাভ করতে পারবো। হ্যাঁ, এই সব কিছুই আমার কাছে স্বপ্নের মতো। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সিলেট যাওয়ার দ্বিতীয় দিন আমাদের পরিকল্পনা ছিল শ্রী চৈতন্য মহাপ্রভুর যে জন্মভিটা সেটা পরিদর্শন করা, আর পাশাপাশি সাদা পাথরে যেয়ে কিছুক্ষণ সময় কাটানো। আমাদের সকালটা শুরু হলো প্রভুর জন্মস্থান দর্শন করে। বিশেষ করেন ওখানে যাওয়ার পরে নিজেকে সবচেয়ে বেশি সৌভাগ্যবতী মনে হচ্ছিল। প্রভু যেখানে স্বয়ং জন্মগ্রহণ করেছেন, প্রভুর অমূল্য চরণ ধুলা যেখানে পড়েছে সেখানে আমি অবস্থান করছি, এটা আমার কাছে বিশাল বড় ব্যাপার। ধর্মে বিশ্বাস আর ভক্তিটা সবচেয়ে আসল। এটা আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা মনে করি। তবে একটা ইচ্ছা অনিচ্ছায় রয়ে গেল, স্থানটাই আমার মাকে নিয়ে দর্শন করার কথা ছিল। প্রভু হয়তো চাননি, সেজন্য করাতে পারলাম না। যদি প্রভুর আশীর্বাদ থাকে অবশ্যই একদিন করাতে পারব। আমি শুধু এই স্থানের যে পরিবেশ, বাতাবরণ সেগুলো দেখছিলাম। ঘুরতে ঘুরতেই এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তবে এই মন্দিরটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রভুর জন্মভিটার ঠিক পাশে এই মন্দিরটা। মূল জন্মভিটাটা এখন প্রায় অপরিত্যক্ত অবস্থায় রয়েছে। ভিডিওর কোনো একটা মুহূর্তে আমি অবশ্যই দেখিয়ে দেব। এখানে মন্দিরের পাশে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম। এই মন্দিরটাতে শ্রীকৃষ্ণ অবস্থান করছেন। ধর্মীয় কোনো জায়গায় বা মন্দিরে গেলে আমি ওই মুহূর্তে শান্তি অনুভব করি। এটাই আসলে মন্দিরের বিশেষত্ব, বা ভগবান যেখানে অবস্থান করেন সেখানে সর্বদা শান্তি বিরাজ করে। আমি পুরো মন্দিরটা এক ঝলক আপনাদের ভিডিও ক্লিপের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আমাদের মন্দির দর্শন শেষ, আমরা এখন সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে এখানে এটা হচ্ছে আসল যে জন্মভিটাটা। তো আমরা একদম সাদা পাথরের কাছাকাছি এসে গেছি। এখান থেকে আমাদের নৌকায় পার হয়ে যেতে হবে সাদা পাথরের যে মূল স্পটটা। তো এখানে আমরা টুকটাক কেনাকাটা করছিলাম, আর আমাদের তো প্রচণ্ড ক্ষুধা পেয়ে গেছিলো, কারণ সকালে খাওয়া হয়েছিল। তো ওখানে কিছু হোটেল ছিল, তো হোটেলে ওখানে আমরা কিছু খাবার খেয়ে নিলাম। যেহেতু মূল স্পটে যেয়ে আমাদের অনেকক্ষণ ওখানে সময় কাটাতে হবে। আর এই যে দেখেন আমার মাম্মাম খাচ্ছে এখানে। ওখানে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পরোটা আর ডিম ভাজি। তো ডিম ভাজিটা এক প্রকার পেঁয়াজ ছাড়াই খেতে হয়েছে, কারণ যে বাবুর্চিটা আমাদের গরম গরম পরোটা ভেজে দিচ্ছিল সে বললো যে পেঁয়াজ নেই, কি আর করা, খেতে হবে। তো এই যে এখন আমরা নৌকায় উঠবো। এটা স্যালো নৌকা বলে বোধহয়। তো আমরা সবাই নৌকায় উঠে পড়লাম।
আর নৌকায় যতক্ষণ যাচ্ছিলাম মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। মানে নৌকায় তো এমনিতেই ভালো লাগে, আর এখানে নৌকায় চড় চড়ে মানে সামনে যে পাহাড়গুলো দেখছিলাম, উঁচু উঁচু পাহাড়গুলো, ভিডিওতে আসলে ওইভাবে আপনাদের দেখাতে পারছি না বা অতটা ভালো বোঝাও যাচ্ছে না। সামনাসামনি মানে পাহাড়গুলো এত সুন্দর লাগছে, জাস্ট দেখার মতো। আপনারা সিলেট গেলে কখনোই এই সৌন্দর্য মিস করবেন না। আর পাহাড়ের গায়ে যখন কাছে গেলাম দেখি যে ছোট ছোট রাস্তা, সম্ভবত ভারতের যে রাস্তা। আর ওখান থেকে যখন আমরা ফিরছিলাম তখন মানে এত সুন্দর লাইট ছিল পাহাড়ের গায়ে গায়ে, মানে সবাই বলছিল যে ওগুলো হচ্ছে ভারতের বিভিন্ন রেস্টুরেন্ট, রিসর্ট, অপূর্ব সুন্দর লাগছিল। তো আমরা প্রায় কাছাকাছি এসে গেছি। একদিকে পাহাড় আর একদিকে হচ্ছে এই, এটা সম্ভবত নদী কি কোনো জলাশয় আমি ঠিক বলতে পারছি না। আমি তো ওখানে যে দুই একবার লাইভেও এসেছিলাম, ভাবছিলাম যে আমরাই শুধু এই সৌন্দর্য উপভোগ করছি, দেখি আমার সাথে যারা আছে তাদেরকে একটু উপভোগ করাই। তবে বেশিক্ষণ থাকতে পারিনি, একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল। যদিও আমার তেমন একটা এমবি ছিল না, হাজব্যান্ডের এমবি থেকে আমি লাইভে এসেছিলাম। আমি কিছুটা জুম করে করে দেখানোর চেষ্টা করছিলাম। তো এখান থেকে আবার নৌকা থেকে নেমেও আমাদের মূল যে স্পটটা সেখানে আবার হেঁটে যেতে হবে। আমার বরমশাই বলছিল যে আমরা ঘোড়ায় চড়ে যাই, আমাকে উঠতে বলছিল, কিন্তু আমি বললাম যে না, আমি হেঁটেই যাই। তো আমার মাম্মাম আর ও ঘোড়ায় উঠেছিল। অনেকে দেখছি যে ঘোড়ায় চড়ে যাচ্ছে, যাদের ছোট বাচ্চা বা যারা একটু বয়স্ক, একটু সমস্যা আছে, হয়তো অসুস্থ বা হাঁটলে একটু প্রবলেম হয়, তারা ঘোড়ায় যাচ্ছিল। আমার একটু প্রবলেম হয় বেশিক্ষণ হাঁটলে বা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে। এটা হয়েছে হচ্ছে দুই বাবু সিজারের পর থেকে। তবুও দেখলাম যে না, দরকার নেই, আমি হেঁটে হেঁটেই যাই, একটু কষ্ট হোক। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে এসেছি, একটু কষ্ট না করলে হয়। প্রকৃতি মানে হচ্ছে ঈশ্বরের আরেক রূপ। তো যেতে যেতে আমার অনেক দিন ইচ্ছা ছিল এই গোল্লা আইসক্রিমটা খাওয়ার, তো পেয়েও গেলাম। নিয়ে নিলাম আমরা তিনজন, আমি, আমার বোন, বোনের হাজব্যান্ড। তো ভালোই ছিল মোটামুটি, যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছি, সেই হিসেবে ভালোই টক মিষ্টি ঝাল ঝাল ছিল আর খুব কালারফুল ছিল। এই যে দেখেন কত সুন্দর, দেখেই মনে হয় যে কত মজা। তো একবারে খারাপ ছিল না। তো আমরা এক জায়গায় একটু বসলাম যে আইসক্রিমটা খেয়ে তারপরে আমরা মূল স্পটে যাব। এখানে কিছু ছবি ক্লিক করেছি, পিছনে খুব সুন্দর পাহাড়।
তো এই যে আমরা মূল স্পটে চলে এসেছি। তো আমার বর তো আগে ফোন দিয়েছিল, যেহেতু ওরা ঘোড়ায় চড়ে গিয়েছে, ওরা অনেক আগে ওখানে পৌঁছে গেছে। আমরা যেহেতু একটু রাস্তায় বিরতি নিয়েছিলাম আইসক্রিম খাওয়ার। তো সামনে যেতে এত ভালো লাগছে, পাথর, তারপরে স্বচ্ছ একদম চকচকে জল, আর জল এত ঠান্ডা, একদম বরফের মতো ঠান্ডা। তবে সিলেট যাওয়ার পরে একটা জিনিস ভালো লেগেছে, আমাদের উত্তরবঙ্গের এদিকে যেমন শীত, আর ওদিকে যাওয়ার পরে প্রচণ্ড গরম, মানে শীতের নামগন্ধ নেই। আমরা তো বাসা থেকে ভেবেছিলাম যে এদিকে এত শীত, ওদিকে না জানি কত শীত পড়বে, এই জন্য মোটা মোটা সোয়েটার চাদর নিয়ে গিয়েছিলাম, বাট যেগুলো গায়ে ছিল ওগুলোই পরার প্রয়োজন হয়নি, শুধু বস্তা করে নিয়ে গেছি আর নিয়ে এসেছি। ভাবছিলাম আগে যদি জানতাম যে এখানে গরম, তাহলে এত কিছু বয়ে আনার কোনো মানেই ছিল না। এখানকার যে জলের মধ্যে পাথর ছিল বা এই যে এই সাইডটাতে আমরা উঠে আসলাম দু একটা ছবি নেওয়ার জন্য পাহাড়ের একদম কাছ থেকে। তো পাথরে হাঁটতে এত কষ্ট হচ্ছিল, ছোট পাথরে হাঁটতে বেশি কষ্ট হচ্ছিল, এজন্য বড় পাথরে পা দিয়ে দিয়ে হাঁটছিলাম। এখানে কিছু ছবি নিচ্ছিলাম। তো দেখেন অপূর্ব সুন্দর লাগছে পাহাড়। আমার বর তো এখানে আসার আগে বলতো যে তুমি সমুদ্রে যেতে চাও না পাহাড়ে যেতে চাও? তো আমি সবসময় বলতাম যে আমার পাহাড় ভালো লাগে। পাহাড়ের যে যে সবুজে ঘেরা গাছপালা, এগুলো আমাকে বেশি আকর্ষণ করে, সমুদ্র অতটা টানে না। তো ঈশ্বর বোধহয় আমার সেই কথাটা শুনেছেন, এর জন্য আমার এই ইচ্ছাটা পূরণ করে দিলেন। তো আমরা সাদা পাথরে কিছু সময় কাটিয়ে আমরা ওখান থেকে চলে আসছি। তো আসার সময় খুব সুন্দর সানসেট হচ্ছিল, পরিবেশটা দারুণ ছিল। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো আমাদের এই সাদা পাথরের ভ্রমণ ভিডিও অবশ্যই জানাবেন। পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।